তো নমস্কার বন্ধুরা আমি অলোকেন্দু চক্রবর্তী তোমরা দেখছো নিউজ ভারত জব ইউটিউব চ্যানেল এবং যারা ফেসবুকে দেখছো তাদেরকেও বলবো যে এখানে বিভিন্ন রকমের চাকরির আপডেট ছাড়া হয় ইউটিউবে দেখছো তাদেরকেও বলবো বিভিন্ন রকমের চাকরি আপডেট ছাড়া কিন্তু আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই বেসিক্যালি আগে পুরো ভিডিও মানে পুরো ভিডিওটা ভালো করে দেখবে আজকে আমরা টাটা স্টিলের ব্যাপারে আলোচনা করবো কীভাবে তোমাদেরকে আবেদন করতে হবে সমস্ত কিছু আজকে ভিডিওর মধ্যেই থাকবে এবং ডেসক্রিপশন অবশ্যই ফলো করবে যারা ফেসবুকে দেখছো তারা ওপরের লেখাগুলো ফলো করবে আর যারা ইউটিউবে দেখছো তারা অবশ্যই নিচের লেখাগুলো ফলো করবে এবং তোমাদের অনেকদিন ধরে কমেন্ট ছিল দাদা আপনি তো বাংলায় ভিডিও করছেন হিন্দি মে ভিডিও তো হিন্দিতে ভিডিও করার চেষ্টা করছি আমার হিন্দি টু উইক আছে বাট হিন্দি ভিডিও করার চেষ্টা করছি মাঝখানে মাঝখানে ইংলিশ ঢুকিয়ে দেবো ঠিক আছে বাট হিন্দিতে ভিডিও খুব তাতে আসবে আই হোপ ঠিক আছে আমাদের ইউটিউব চ্যানেলে যদি আসে তো তোমাদেরকে আমার জানিয়ে দেওয়া হবে তোমরা আই অনেক আচ্ছা যারা ফেসবুকে আছো বা যারা এখন ইউটিউবে আছো তাদেরকে একটা কথা বলে রাখি যে আজকে বলেছিলাম মিটার রিডিং এর উপর একটা ভ্যাকেন্সি আসবে যেটা আমি ফেসবুকে ছাড়বো কারণ আমার ইউটিউবে অনেকবার করে ছাড়া হয়ে গেছে বাট ফেসবুক আমি এখনো চাইনি হ্যাঁ লোকেশন আলাদা আছে কাজ আলাদা আছে তো যারা যারা ইন্টারেস্টেড থাকবে তারা তারা মানে এর ভিডিওটা দেখতে পারো ফেসবুকে গিয়ে এবার তোমাদেরকে ফেসবুকে গিয়ে সার্চ করতে হবে না বা আমাদের প্রতিটা ভিডিও তোমাদের ফেসবুকে দেখতে হবে না আমি তোমাদেরকে যজ্জাবস্তি কোনো কিছু বলছি না বা আমি তোমাদেরকে কিন্তু বলছি না যে তোমরা ফেসবুকে আমার ভিডিও দেখো জাস্ট যেটা ইম্পর্টেন্ট ভিডিও হবে সেটা আমি কমিউনিটিতে শেয়ার করে দেবো আর টেলিগ্রামে শেয়ার করে দেবো তোমরা পারলে ফলো করে রাখতে পারো আমার পেজটা এবং ওখানে ভিডিওটা দেখতে পারো ওখানে কিন্তু এর নাম্বার দেওয়া থাকবে এবং তোমরা এইচআরকে হোয়াটসঅ্যাপও করতে পারো যদি কারোর না হয় তাহলে কল করতে পারো ওকে তো এতখানি অফার কিন্তু তোমাদেরকে আমি দিলাম তো আমি ভিডিও শেয়ার করবো তোমাদের কষ্ট করে করে দরকার নেই যে ভিডিওগুলো ইম্পর্টেন্ট হবে সেগুলো আমি মানে টেলিগ্রাম এবং আমার কমিউনিটিতে শেয়ার করে দেবো ওকে তো চলুন আজকে আমরা টাটা স্টিলের ব্যাপারে শুরু করবো তার আগে বলে রাখবো ভিডিও যদি ভালো লাগে দেখে অবশ্যই ভিডিওটি লাইক করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা হয়তো জানেন যে এক্সিস ব্যাংকের থেকেও রনি ঘোষ আমি নাম যদি ভুলে থাকে তো রনি ঘোষ বলে একজন অলরেডি আজকে অফার লেটার তিনি পেতে চলেছেন তো আমরা সেটা দিয়ে দিয়েছি আমাদের টেলিগ্রামে তো আমরা একটা কথাই বলবো দেখো আমাদের চ্যানেল থেকে হ্যাঁ যেগুলো গভর্মেন্ট যেগুলো ছাড়ি বা যেগুলো অফিশিয়াল ওয়েবসাইট ছাড়ি সেগুলো আমার হাতে থাকে না কিন্তু যেগুলো ঠিক আছে যেগুলো আমরা এই চ্যানেলের নাম্বার সহি সেগুলো আমরা আপডেট জানতে পারি এবং সেগুলোতে আমি একটা কথাই বলি অবশ্যই ধৈর্য রাখবেন এবং সঠিক জায়গা থেকে সঠিক ছেলে আবেদন করবেন অবশ্যই আপনারা ডাক পাবেন কেন ডাক পাবেন না যদি আপনারা সঠিক হয়ে থাকেন তাহলে অবশ্যই ডাক পাবেন কিন্তু কলকাতার ভ্যাকেন্সিতে সিটে মুর্শিদাবাদের ছেলে আবেদন করলে কখনই ডাক পাবেন না তো চলুন আজকে আমরা চাকরিটা শুরু করছি তো বেসিক্যালি টাটা স্টিলের ব্যাপারে আজকে আমরা আলোচনা করব। তো বলে রাখি প্রথমেই যে আপনারা থাম্বেল দেখে এসছেন ওই দিন ছ হাজার শূন্য পদে কর্মী নিয়োগ চলছে হ্যাঁ বন্ধুরা অফিসিয়ালি কিন্তু নোটিশ বেরিয়ে গেছে ছ হাজার শূন্য পদে কর্মী নিয়োগ চলছে এবং তোমরা একদিন বিভিন্ন জায়গায় দেখেও নেবে ঠিক আছে আচ্ছা এখানে ছ হাজার শূন্য পদে তো কর্মী নিয়োগ চলছে বাট এখানে কী পদে মানে কি পদে কর্মী নিয়োগ চলছে দেখো এখানে পদের নাম যেটা দিয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে আমি তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে টেলিগ্রামে শেয়ার করে দেবো মানে অফিসিয়াল নোটিফিকেশনটা এখানে যেটা ভেরিয়াস পদে দিচ্ছে বা ভাইরিয়াস পদে তোমাদের দিচ্ছে ঠিক আছে তোমাদের এখানে মানে এখানে তোমাদের কাজ কি করতে হবে ম্যানেজমেন্ট এবং আধার্স তোমাদের কাজ করতে হবে এবার এখানে শিক্ষাগত যোগ্যতায় চলে আসি এক্ষেত্রে ভিন্ন ভিন্ন শিক্ষা যোগ্যতার মানে প্রয়োজন আছে যেমন মূলত স্নাতক সরি ম্যানেজমেন্ট ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ট্রেড ট্রেনিং সম্পর্কিত উচ্চ উচ্চশিক্ষার ডিগ্রি তোমাদের এখানে চলবে এছাড়া স্নাতক ডিগ্রিও চলবে মানে তোমাদের গ্র্যাজুয়েশন পাস চলবে তার সাথে তোমরা ডিপ্লোমা করেছো বিটেক করেছো ইঞ্জিনিয়ারিং এর দিক থেকে বা আইটি এর দিক থেকে সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে হ্যাঁ এখানে কোনো রকম কোনো এক্সপিরিয়েন্স কিন্তু চায় হয়নি বাট কাজের অভিজ্ঞতা থাকলে জানো যে সব জায়গাতেই একটা মানে হেল্প বা একটা সাপোর্ট তোমাদের পাওয়া যায় আচ্ছা এখানে যেটা মাসিক বেতন বলছে নিয়োগ প্রাপ্ত প্রত্যেক প্রার্থীকে পদের নিরীক্ষে সর্বনিম্ন চব্বিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আটষট্টি হাজার তিনশো টাকা পর্যন্ত তোমাদের পারিশ্রমিক দেওয়া হবে আচ্ছা তোমাদের এই যে স্যালারিটা যেটা চব্বিশ হাজার পাঁচশো বা আটষট্টি হাজার এটাকে কেউ হ্যান্ড ক্যাশ বা নিট ক্যাশ ভেবে নিও না এটা কিন্তু তোমাদের সিটিসি স্যালারি হবে সিটিসি মানে যেটা তোমাদের মেন স্যালারি হয়ে থাকে বাট এর মধ্যে থেকেও আরও টাকা কাটে যেমন তোমাদের পি থাকলে পি টাকা কাটে আধার্স কোনো বেনিফিট থাকলে সেগুলোর টাকা কাটে তো টাকা কাটে ঠিক আছে এবং আচ্ছা তোমাদেরকে একটা কথা বলে রাখি আই জানানো হয়নি তো এই যে ব্রিটানিয়া কোম্পানি যেটা তারাতলায় বন্ধ হয়ে গেছিল তো সেটা যেটা রিপ্লেসমেন্ট মানে যেটা সেটা রিপ্লেসমেন্ট এসছে বিহারে তো ওইটার ভ্যাকান্সি আই থিঙ্ক আমার কাছে আসতে পারে ঠিক আছে কারণ ওটাও কনসাল্ট কনসালটেন্সি কেন বলছি মানে ওটাও ইয়ের আন্ডারে চলে গেছে মানে ওটাও ভেন্ডারের আন্ডারে আছে তো আই থিঙ্ক আসতে পারে যদি আমাকে ভিডিওটা করতে হয় ওটা হিন্দিতে করতে হবে কারণ ওখানকার যিনি এইচআর আছেন তারা হিন্দি এবং তারা বিহার থেকে আমাকে ভ্যাকান্সিটা পাঠাবে তো মেলের মাধ্যমে তো যদি ইচ্ছা হয় তোমরা যেতে পারো ঠিক আছে আমার কাছে আসতে পারে ঠিক আছে আমি কনফার্ম নেই বাট আমার কাছে আসতে পারে জাস্ট আমি তোমাদেরকে সাপোজ বলে রাখলাম তোমাদের এখানে বয়স সীমা বয়স সীমা দেখো এখানে তেমন কোনো কিছু নেই আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে সবাই এখানে আবেদন করবেন আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে এবার দেখো এখানে কোম্পানি অভিজ্ঞতার কথা লেখে আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি যে কোনো কোম্পানি সে ব্যাঙ্কিং সেক্টর হোক অথবা টাটা থেকে শুরু করে উইপ্রো থেকে শুরু করে যত মেকানিক্যাল সেক্টর আছে বা যারা টেলিকলিং সেক্টর আছে সবাই ফ্রেশার নেয় বলছি না কখনোই যে ফ্রেশার নেওয়া হয় না কিন্তু ফ্রেশার তখনই নেওয়া হয় যখন আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে হয় বা সাতাশ বছরের মধ্যে হয় বা তিরিশের ঊর্ধ্ব হয়ে গেলে কিন্তু নেওয়া না তো আমি বলবো যেখানে কাজের অভিজ্ঞতা লাগতে পারে হয়তো যারা এজ আছো মানে যাদের এজ মানে যারা এজেড ক্যান্ডিডেট আছো তাদের হয়তো কাজের অভিজ্ঞতা মানে লাগতে পারে আচ্ছা এখানে তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে এখানে তোমাদের আবেদন করতে হবে সংস্থা রিক্রুটমেন্ট পোর্টালে গিয়ে মানে রিক্রুটমেন্ট পোর্টালের মাধ্যমে আবেদন নথিভুক্ত করতে পারবেন প্রার্থীরা নির্দিষ্ট ওয়েবসাইটে উল্লিখিত প্রতিটি পদের পাশেই আবেদন অপশন দেওয়া আছে এই অপশানে তোমাদের ক্লিক করলে অনলাইন আবেদনপত্রের উইন্ডো তোমাদের খুলে যাবে এবং উক্ত আবেদনপত্র তোমাদেরকে তথ্য সম্পর্ক তোমাদেরকে আবেদনপত্র ক্লিক করে তোমাদের সাবমিট করতে হবে ঠিক আছে আবেদনপত্র ক্লিক করে তোমরা পুরোপুরি ফুল ফিল আপ করে তোমরা সাবমিট করবে এবার তোমাদের কথা হলো তাহলে আমরা এই লিঙ্কটা তোমাদের কোথায় পাবো এই লিঙ্কটা তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে এবং এর অফিসিয়াল যে নোটিস ঠিক আছে এখানে বিভিন্ন রকমের ভ্যাকান্সি বেরিয়েছে যেমন ম্যানেজার ম্যানেজমেন্ট ডেভেলপমেন্ট আর রেজিস্টার ট্যাক্স দেখো প্রত্যেকটায় বিভিন্ন রকম ক্রাইটেরিয়া আছে প্রত্যেকটাতেই কিন্তু বিভিন্ন রকম এক্সপিরিয়েন্স আছে যেমন কোথাও দু দু বছরের এক্সপিরিয়েন্স আছে এখানে তিন বছরের এক্সপিরিয়েন্স আছে আর কোনো জায়গায় পাঁচ বছরের এক্সপিরিয়েন্স আছে চার বছরের এক্সপিরিয়েন্স আছে এবং মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু লোকেশনও আলাদা আলাদা আছে কোনো জায়গায় জামশেদপুর আছে কোনো জায়গায় যোধা আছে কোনো জায়গায় জয়পুর আছে আর কোনো জায়গায় হায়দ্রাবাদ আছে কলকাতাতে আছে যেটা কলকাতাতে বলে রাখি কলকাতাতে অলরেডি দুখানা আছে ঠিক আছে একটা হলো ম্যানেজার সেলস রিটেল মানে কম্পোসাইট এটা হলো একটা পদের নাম আর এটা হলো কলকাতায় এটা আছে ম্যানেজার ইন্ডাস্ট্রিয়াল সেলস কম্পোসাইট দুটোতেই কিন্তু তিন বছরের এক্সপিরিয়েন্স লাগবে এবং তোমাদের এখানে মানে একটা শুধু আছে কলকাতা এটা আছে কলকাতা হায়দ্রাবাদ পুনে মুম্বাই ইত্যাদি ঠিক আছে আচ্ছা তোমাদের এই যে এবার যে ভ্যাকান্সিটা আমি ছাড়লাম এটা কিসের ভ্যাকান্সি অ্যাকচুয়ালি ছাড়লাম দেখো এখানে প্রায় আলাদা আলাদা করে তিরিশটা ডেজিগনেশনের ভ্যাকান্সি আছে ঠিক আছে আচ্ছা এইটা আমরা ছেড়েছি প্রপার ঠিক আছে দেখো প্রপার যে টাটা স্টিলের যে ওয়েবসাইট হয় না প্রপার স্টিলের ওয়েবসাইট থেকে যদি তোমরা মানে দেখতে চাও তাহলে আমি তোমাদেরকে স্ক্রিনের মধ্যে দিতে পারি যদি মধ্যে দেখা যায় তো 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 মানে ফোকাস যদি মধ্যে কিন্তু এখানে দেওয়া আছে যে টাটা স্টিলের পুরো একদম অফিসিয়াল হচ্ছে তোমরা ওখান থেকেই ক্লিক করবে এবং ওখান থেকে কিন্তু আবেদন তোমরা করতে পারবে এবং এটা তোমরা ডিডে ঢুকছো তোমরা পেরোলে ঠিক আছে এখানে তোমরা ডিডে টাটা স্টিলের পেরোলে ঢুকছো তো আমি বলবো যে ভালো অপশান এবং এই অপশান টাটা বার করে দু বছর তিন বছরে একবার মানে আমি চ্যানেল খোলার পর থেকে একবার ভিডিও ছেড়েছিলাম এটা নিয়ে আমি সেকেন্ড বার ভিডিও চাচ্ছি ডিরেক্ট ওয়েবসাইট থেকে আর টাটা এখান থেকে রিক্রুটমেন্টও হয় যদি তোমরা ঠিকঠাক করে যদি এক্সপিরিয়েন্স দেখাতে পারো এবং ঠিকঠাক করে যদি তোমরা ইন্টারভিউ ক্র্যাক করতে পারো তোমরা মাথায় রাখবে বা তোমরা আই দিন জানো যে টাটার ইন্টারভিউটা আলাদা হয় এবং টাটার প্রপার কিন্তু এক্সাম হয় এবং কাজ কিন্তু দেখা মানে দেখা হয় যে তোমরা কতটা কাজ করতে পারবে ওখানে শুধু এক্সপিরিয়েন্স মানে এক্সপিরিয়েন্স দিলে কিন্তু হয় না তো বলবো যে এখানে দেখো প্রত্যেকটা জায়গায় প্রায় চব্বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ চল্লিশ ষাট হাজার টাকা মতো স্যালারি আছে তো যেমনি স্যালারি আছে তেমনি তোমাদের ইন্টারভিউ হবে এবং তেমনি তোমাদের এখানে ডেস্টিনেশনগুলো টাপ হয়ে থাকবে তো প্লিজ সব জায়গায় বুঝে শুনে আবেদন করো এবং খুব সহজ জিনিস আমি তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানটা পুরোটা দিয়ে দেবো তোমরা প্রত্যেকটা কাজের ডিটেলসের ব্যাপারে পড়তে পারবে এবং এটা এমন নয় যে আমি বলবো যে এটা মানে ওই

তো টাটা বিশেষ করে ছাড়ছে তো তোমরা প্লিজ অ্যালার্ট হয়ে যাবে এবং এই নোটিফিকেশনটা ভালো করে পড়বে এবং তোমাদের আমি আবেদন লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো যারা ফেসবুকে ফেসবুকে তারা মানে ইউটিউবে দেখছি নিচে তো বলবো যে ভালো করে আবেদন করো ভালো করে আবেদন করে তোমরা না তারপরে তোমরা ফর্ম ফিল আপ করো ঠিক আছে মানে এখানে তোমাদের অনেকগুলো ভ্যাকান্সি আছে যেটা তোমাদের সুইটেবল লাগবে সেটা তোমরা আবেদন করো চলো বন্ধুরা ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় হিন্দ বলতারাম এবং আরও একটা কথা বলে রাখি যে তোমাদের এই যে পেজটা যেটা আমাদের কাছে আছে আর কি এই পেজটা তোমরা কোথা থেকে পাবে তো এই পেজটা আমি তোমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো এবং আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো তো তোমরা টেলিগ্রাম থেকে কি চেক আউট করে দিতে পারো টেলিগ্রামের লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফেসবুকের জন্য সেম তো তোমরা ওখান থেকে চেক চেকআউট করে দেবো